আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ দেখাবো পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি। তো ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করব। আশা করছি এই কেকের রেসিপি দেখার পর আপনাদের আর অন্য কোনো রেসিপি দেখা লাগবে না। খুবই সহজভাবে A to Z রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব সহজ লাগবে ও ভালো লাগবে। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝেই গেছেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে আসি। তো রেসিপি দেখার আগে একটি করে লাইক দিয়ে দিবেন। তো কেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়ে রেখে দেব। এখানে আমি নিয়েছি হাফ কাপ ময়দা, 1 চামচ ময়দা তুলে রেখে দিচ্ছি। এই 1 চামচ ময়দার পরিবর্তে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কেকটা কিন্তু অনেক সফট হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ, এখানে গুঁড়া দুধটাও দিতে হবে। হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। ব্যাস, এখানে আর শুকনো কিছুই লাগবে না। তো আমি সবগুলো উপকরণ চেলে রেখে দিব। এই উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে নিতে হয়, তো আমি দুবার চেলে নিব। এখন একবার চেলে রেখে দিচ্ছি, আবার উপকরণগুলো যখন দিব তখন আরেকবার চেলে নিব। খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি যেন মোটা কোনো দলা না থাকে। এখন এগুলোকে একপাশে রেখে দিচ্ছি, চেলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দুটো ডিম দিয়ে কেকটা তৈরি করব, যেহেতু এটা 1 পাউন্ডের কেক। তো দুটো ডিম দিয়ে কিন্তু 1 পাউন্ডের কেক খুব সুন্দর তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। এই কাজটা আমার কাছে খুবই কঠিন মনে হয়। কুসুম আলাদা করতে গেলে অনেক সময় দেখা যায় যে ভেঙে যায় কুসুমটা, সেই সময় কিন্তু কেকটা হবে না। এজন্য খুবই সাবধানতা অবলম্বন করে ডিমের কুসুম আলাদা করে নিতে হবে। যাক, আমি কুসুমটা খুব সুন্দর করে আলাদা করে নিয়েছি। কুসুমটাকে এখন একপাশে রেখে দিচ্ছি, শুধু সাদা অংশটা আমি ফেটে নিব। তো এখানে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে এই কাজটা করে নিচ্ছি। অনেকে বলে কাঁটা চামচ হ্যান্ড বিটার দিয়ে এই ফোমটা তৈরি করে নেওয়া যায়, তো আমার কাছে সেটা খুবই কঠিন মনে হয় আর অনেক সময় সাপেক্ষ। তো এজন্য বিটারই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আবারও বিট করে নিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু 1 থেকে 2 পাওয়ারে রেখে বিট করে নিতে হবে। এটা যখন ফোম হওয়া শুরু করবে তখন কিন্তু এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব ধীরে ধীরে। তো আমি হাফ কাপ ময়দার জন্য এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আর এই হাফ কাপ চিনি আমি তিনবারে এটাতে অ্যাড করে দিব। তো প্রথম অবস্থায় একটু দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু একবারে চিনিটা দিয়ে দিলে এটা পাতলা হয়ে যাবে, তখন ফোম হতে চাবে না। আরও ভালো হয় আপনারা যদি চিনিটাকে গুঁড়ো করে নেন, অর্থাৎ সুগার পাউডার যেটাকে বলে আর কি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই হবে। তো আমি এখানে গোটা চিনিটা দিয়েই করে নিচ্ছি। তো ফোমটা আস্তে আস্তে বেশি যখন হতে শুরু করবে তখন পাওয়ারটাও বেড়ে দিতে হবে। আর এই যে চারপাশে যে ছড়িয়ে ছিটিয়ে গেছে, এটা একটা স্পেচুলা দিয়ে এক জায়গায় করে নিয়ে আবারও বিট করতে হবে।
আচ্ছা, প্রথম পর্যায়ে আমি 1 থেকে 2 পাওয়ারে বিট করে নিয়েছি। এখন কিন্তু ফোমটা তৈরির একদম লাস্ট পর্যায়ে পাওয়ারটা একদম হাই করে দিতে হবে, অর্থাৎ বিটারের যতটা পাওয়ার আছে পুরোটা বাড়িয়ে দিলে ভালো হয়। আর অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, আগে পিছে আগে পিছে করে নিয়ে ফোমটা তৈরি করে নিতে হবে। তো এখানে ডিমের ফোমটা হয়ে গেছে। দেখুন ফোমটা হয়েছে কিভাবে বুঝবেন, এভাবে বাটিটা যখন কাত করে দিচ্ছি এখানে ফোম কিন্তু পড়ে যাচ্ছে না, এর মানে ফোমটা একদম রেডি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স এবং শেষে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দেওয়ার পর এখানে 30 সেকেন্ড বিট করে নিলে হবে, ওভার বিট করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। এ পর্যন্ত কেকের অনেক কাজ এগিয়ে গেছে, মানে এই ফোমটা তৈরি করাই কিন্তু মেইন। ফোম যদি ভালো হয় আপনার কেকও ভালো হবে। তো ফোমটা তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণ মিশিয়ে দিব। তো আমি এই বিটারের কাঁটাটা দিয়ে শুকনো উপকরণগুলো মিশাবো, এজন্য এর মধ্যেই রেখে দিচ্ছি। শুকনো উপকরণগুলো একবারে দেওয়া যাবে না, ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিতে হবে খুবই আলতো হাতে। তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 3 ধাপে অ্যাড করে দিব। তো আমি আরেকবার এগুলো চেলে নিচ্ছি, অর্থাৎ এখানে আমি দুবার করে উপকরণগুলো চেলে নিয়েছি। প্রথমে কিন্তু চেলেই রেখেছিলাম, সেটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন একবার দিয়ে চেলে নিয়েছি। আর দেখুন এভাবে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। পুরাটা যখন মিশে যাবে তখন দ্বিতীয়বার আবারও দিব শুকনো উপকরণগুলো আর চেলে নিব। তো আমি এখানে আনকাট রেখার চেষ্টা করেছি যেন আপনারা খুব ভালো মতো বুঝতে পারেন। এই শুকনো উপকরণ মিশানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এজন্য আমি এখানে একদমই আনকাট করে রেখেছি যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। এজন্য ভিডিওটা একটু লং হয়েছে। তো দেখুন পুরো ময়দাটা যখন এর সাথে মিশে যাবে তখন আবারও আমি দ্বিতীয়বারে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। তো দেখুন আবারও চালনি দিয়ে চেলে নিচ্ছি। কেক তৈরি করতে গিয়ে কিন্তু আমিও আগে অনেক উপকরণ নষ্ট করেছি, ডিম, তেল, চিনি। তারপরে দেখা যায় কেক চুপসে যায়, কেক একদমই হয় না, কেক ফুলে না, ফুলে গেলেও পরে চুপসে যায়। তো যখন থেকে এই স্পঞ্জ কেকের রেসিপিটা শিখে গেছি একদমই কেক নষ্ট হয় না, পারফেক্ট কেক তৈরি করতে পারি, এমনকি কারো বার্থডেতে কেক গিফট করতে পারি, আবার বাসাতেও কেক বানিয়ে নেই। আশা করছি আপনারাও যদি এই রেসিপিটা ভালো করে দেখে শিখে নেন তাহলে আপনারাও আর ব্যর্থ হবেন না। তো যাই হোক, শেষ ধাপেও আমি এগুলো অ্যাড করে দিয়েছি এবং একই প্রসেসে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো মিশিয়ে নিব। শেষের দিকে মিশানোটা কিন্তু একটু হার্ড হয়ে যাবে, যেহেতু লিকুইড ব্যাটারটা আস্তে আস্তে ঘন হয়ে এসেছে। তো দেখুন খুব ভালো মতো আমি কিন্তু ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এখন এটাকে মোল্ডে দিয়ে দিব। আর হ্যাঁ, স্পঞ্জ কেকে কিন্তু কোনো প্রকার তেল লাগে না। এখানে আপনারা যদি চান 1 চামচ তেল দিতে পারেন, আমি একেবারে তেল ব্যবহার করিনি। তো দেখুন মোল্ডেও কিন্তু আমি তেল দেইনি, এখানে একটি পেপার বসিয়ে নিয়েছি। এখন ব্যাটারটাকে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এই মোল্ডটা 6 ইঞ্চি সাইজের আছে। তো এটা আমার কোনো মোল্ড না, আমি এটা চায়ের পাতিল নিয়েছিলাম। এটাতে সুন্দর কেক বেক হয়ে যায়। মোল্ডে দেওয়ার পরে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে একটা টুথপিকের সাহায্যে কয়েকবার ঘুরিয়ে দিব যেন হচ্ছে এর ভিতরে কোনো বাতাস না থাকে, তাহলে কিন্তু বেশি ফোপা হবে। তো ঘুরিয়ে দিয়েছি আর 2-3 বার ট্যাপ করে নিব, তাহলেই হয়ে যাবে। এখন এটাকে বেক করার জন্য একটা পাতিল নিয়েছি, পাতিলে স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ড বসানোর পর 5 থেকে 6 মিনিট ফ্রি হিট করে নিব। এরপরে মোলটাকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। মোলটা বসানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাতে যেন কোনো ছিদ্র না থাকে, যদি ছিদ্র থাকে তাহলে পেপার বসিয়ে দিবেন। এখন ফিরে আসছি ঘড়ি ধরে একদম 35 মিনিট পর। এর কমও লাগবে না, বেশিও লাগবে না, 35 মিনিটে একদম পারফেক্ট হবে কেকটা। দেখুন মাশাআল্লাহ কেকটা বেক হয়ে গেছে, ফুলেও গেছে। তো এখন গরম আছে অনেক, সাবধানে এটা বের করে নিয়েছি। আর বের করার পর এরকম একটি ঝাঁঝরির উপরে উল্টিয়ে রেখে দিব গরম অবস্থায়। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মোল্ড থেকে কেকটা মোল্ড আউট করে নিতে হবে। এখন কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা, আর কেক মোল্ড আউট ঠান্ডা করেই করে নিলে ভালো হয়। তো আমি চারপাশে চাকু দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে মোল্ড আউট করতে খুবই সুবিধা হবে। তো দেখুন এখনও হয়নি, এভাবে চেপে চেপে চাকু দিয়ে বের করে নিতে হবে। তো দেখুন কেকটা কত সুন্দর মোল্ড আউট করে নেওয়া গেল, আর কেকের ব্যাক পার্টটাও কত সুন্দর কালার এসেছে। তো এখন পেপারটা তুলে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখন আমি কেকটাকে কেটে নিব। তো ব্রেড নাইফ হলে কেক কাটতে কিন্তু খুবই ভালো হয়। যাই হোক, আমার কাছে ব্রেড নাইফ ছিল না, আমি সাধারণ নাইফ দিয়ে কেকটা কেটে নিচ্ছি। তো আমি 3টি স্লাইসে কেকটা কেটে নিব, যেহেতু এটাতে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করব। তো আজকে আর ডেকোরেশন করার ভিডিওটা দেখাবো না, তাহলে কিন্তু ভিডিওটা আরও বড় হয়ে যাবে। কেক ডেকোরেশন করার জন্য কিন্তু স্লাইসগুলো একদম সমান করে কেটে নিতে হয়, তাহলে ডেকোরেশন করতেও সুবিধা হয়। তো একটু উঁচা নিচা হয়েছে, সমস্যা নেই, আমি ঠিক করে নেব ক্রিম দিয়ে। তো দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি হুবহু রেসিপি ফলো করে যদি আপনারা কেক তৈরি করেন, আপনাদেরও কেক হবে এরকমই পারফেক্ট। আর জন্মদিনের জন্যও কিন্তু এরকম কেক বানিয়ে নিতে পারেন। দেখুন কেকটা চাপ দেওয়ার পরে ছেড়ে দিচ্ছি, আবারও একই জায়গায় ফিরে আসছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।